আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আপনাদের সামনে আমার এই বাইকের যে ট্যাঙ্ক ব্যাগ, এই ব্যাগের ফুল রিভিউ দিব। তো এই ব্যাগটা আমি কত টাকা দিয়ে কিনছি এবং কোথা থেকে কিনছি, আর হচ্ছে আপনার এই ব্যাগের কি কি উপকারিতা, তারপর আপনার এই ব্যাগ কোন কোন বাইকের জন্য ভালো এবং এই ব্যাগে আপনার কত মাল ধরে, তো এই জাতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং এই ব্যাগেরও কিছু ব্যাড সাইড আছে, অর্থাৎ খারাপ দিক আছে, সেগুলোও বলার চেষ্টা করব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক, আমার এই বাইকের ট্যাঙ্ক ব্যাগের ফুল ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের বাইক কেন্দ্রিক বা ট্যুর কেন্দ্রিক যদি ভিডিও আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এই ধরনের আপনার ট্যাঙ্ক ব্যাগগুলো আপনি উপকার পাবেন যখন আপনি লং ট্যুরে বের হবেন তখন। লং ট্যুরে সাধারণত আপনার যদি পিলিয়ন নেন সেক্ষেত্রে কিন্তু প্রচুর মাল সামানে নিতে হয়। তারপরে ট্যুরে গিয়ে যদি কোনো কেনাকাটা থাকে সেক্ষেত্রে কেনাকাটা করলে তো মোটামুটি বেশ একটা বোঝাই হয় আর কি। কারণ আমরা সিলেট ট্যুর করছিলাম তখন বেশ ব্যাগট্যাগ হয়েছিল, এখানে পা রাখতে প্রবলেম হচ্ছিল, তারপরে পিছনে যে বসেছিল তার এ পাশেও পা রাখতে অসুবিধা হচ্ছিল, পা ব্যথা হয়ে গেছিলো। তো এই জন্য এই পাশ দিয়ে যত কম সামানা রাখা যায়, তো যেহেতু আমার টপ বক্স আছে, টপ বক্সে আমি ফুল সেফটি পাই, ওইখানে আর কি সব মাল সামানা রাখি। আর এই ট্যাঙ্ক ব্যাগটা হচ্ছে আপনার উপকারিতা যে আপনি এক্সট্রা মাল সামানা রাখতে পারবেন খুব দ্রুত, যে আপনি বের করার মতো যে প্রয়োজনীয় জিনিসগুলা সেইগুলো সামনে রাখতে পারবেন। আপনি বাইকে বসা অবস্থায় আপনি চেনটা খুলে সঙ্গে সঙ্গে বের করে আপনি ব্যবহার করতে পারতেছেন। কিন্তু পিছনে টপ বক্সে মাল থাকলে গাড়ি থেকে নামতে হয়, ওটা খুলতে হয়, তারপরে বের করতে হয়, এই একটা ঝামেলা আর কি। তো এই জন্য এদিক থেকে আর কি এই ট্যাঙ্ক ব্যাগটা খুবই উপকারী, যেটা যারা লং ট্যুর করে থাকে সাধারণত তারাই এটার উপকারিতা বোঝে। আর যারা লং ট্যুর করে না তারা আসলে বলবে যে এত বড় ব্যাগ সামনে কেন ইত্যাদি ইত্যাদি। তো তাদের কথায় কান দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। যার যেটা উপকার আসবে সেটা সে করবে আর কি। তো যারা আর কি এই ব্যাগটা কিনতে যাচ্ছেন মূলত তাদের জন্য আর কি এই ভিডিওটা। তো এই ব্যাগে আপনার এখানে চুম্বক সিস্টেম আছে, যেহেতু FZX still ট্যাঙ্কি, এই জন্য আর কি এখানে সহজে লেগে যায়। আমি সাধারণত এরকমই রাখি, তবে লং ট্যুরে গেলে আপনার এখানে ফিতা সিস্টেম আছে, এই যে দেখতে পাচ্ছেন এই দিক থেকে ফিতা বের করে নিয়ে সেম আপনার এই পাশেও আছে, এই যে দেখেন, এটা আমি বেঁধে দিই, তখন বেঁধে দিলে জিনিসটা খুব মজবুত থাকে। আর এমনি স্বাভাবিকভাবে আপনার ছোটোখাটো ট্যুরে আমি এভাবেই রেখে দিই, তখন আর কি সাথে সাথে টান দিয়ে আবার বের করে ফেলতে পারি। আর রানিং অবস্থায় ছোটোখাটো ঝাঁকিতে তেমন প্রবলেম হয় না, আর বড় ঝাঁকিগুলা আসলে তখন আর কি একটু অসুবিধা হয়, তখন আর কি অ্যাডজাস্ট করে নিতে হয়, সরে টরে যায় আর কি। এই আর কি বিষয়। তো এই ট্যাঙ্ক ব্যাগের সাইজটা যদি আপনাকে বলি, এটা সাধারণত সম্ভবত আপনার 18 থেকে 20 লিটার। এই বাইরে আপনার দুই সাইডে দেখতে পাচ্ছেন, একদম ব্যাগের বাইরে দুই সাইডে আপনার দুইটা ব্যাগ আছে, পকেট আছে। তারপরে হচ্ছে আপনার এখানে খোলার সিস্টেম হচ্ছে এরকম এরকম দিয়ে, তারপরে এখানে আর কি আপনার কি বলে এটা, এই সিস্টেম দেওয়া, পুরোটা চেন না। তো ব্যাগটা এভাবে খুলতে হয়। হ্যাঁ, তো খোলার পরে হচ্ছে এই হচ্ছে আপনার ব্যাগের স্পেস, মোটামুটি বেশ জায়গা। আর ভিতর সাইডেও আপনার এখানে একটু নেট দেওয়া আছে আলাদা করে রাখার জন্য, আর এইখানেও আছে দুই সাইডেই। আর এটা হচ্ছে ব্যাগের সাথে আপনার ওয়াটারপ্রুফ কেস যেটা, ওইটা। তো সাধারণত এটা আর কি এভাবে থাকে। তো এখানে মোবাইল রাখা যায়, আর এখানে আপনার এভাবে প্লাস্টিকটা দেওয়া যাতে করে মোবাইলটা দেখা যায়, এটা ভালো সিস্টেম। তো এখনও বৃষ্টিতে ব্যবহার করি নাই, করলে বোঝা যাবে এই ওয়াটারপ্রুফ কেসটা কতটা কাজের। তো আপনারা যদি বৃষ্টিতে কতটা সেফ করতে পারে এটা যদি দেখতে চান কমেন্টে জানাইতে পারেন, এটা নিয়েও ভিডিও আসবে। তো এই হচ্ছে মূল ব্যাগের অংশ। আর ভিতরে আপনার অনেকটা মখমলের মতো দেওয়া, বেশ ভালো। মোটামুটি ব্যাগটা প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়, খারাপ না ব্যাগের বিল কোয়ালিটি। তো এটা আমি যদি আটকায় ফেলি, খুব দ্রুত লাগে, সেগুলো আপনি পাশে রাখতে পারেন। মোটামুটি আপনার 250 মিলি স্পিডের বোতলও কিন্তু এখানে রাখা যায়, আমি রেখে দেখছি আটকানো যায়। তো এখানে হচ্ছে আমি রাখি আমার বাইকের যে বাঁধার দড়ি আর এই ব্যাগটা বাঁধার জন্য যে হুক, এগুলো এখানে রাখি। আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে আপনি এই ব্যাগটা আপনি ট্যাঙ্ক ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার পেছনেও আপনি রেখে ব্যবহার করতে পারবেন, যার কারণে পিছনে যে পিলিয়ন বসবে তার হেলান দেওয়ার জন্য ছোট্ট করে একটা ফোম দেওয়া আছে। তো মোটামুটি এই হচ্ছে ব্যাগ। আর এর যে সারপ্রাইজিং বিষয়টা সেটা হচ্ছে এই ব্যাগটা কিন্তু যা দেখতে পাচ্ছেন এর থেকেও আপনার আরও প্রায় 4 ইঞ্চি বড় করা যায়। আর আমি অবশ্য এই পুরো 4 ইঞ্চি বড় করে তারপরে বাইক রাইড করে দেখছি কোনো অসুবিধা হয় না লং ট্যুরে। এই যে দেখেন, এভাবে করে আপনার হ্যাঁ চারপাশ যদি খোলেন সেক্ষেত্রে 4 ইঞ্চিরও 4 ইঞ্চি বড়, সেক্ষেত্রে আপনি হিউজ কাপড় চোপড় নিতে পারবেন। আর আপনার এটা বড় করার পরে কিন্তু ফুল ফেস যে বড় হেলমেটগুলা সেগুলোও কিন্তু আস্তে এখানে ঢুকে যাবে। তো সেই দিক থেকে এই আর কি ওভারঅল ব্যাগের সব থেকে বড় সাইজ আর কি। তো সব মিলিয়ে ব্যাগটা আমি ব্যবহার করে বেশ সন্তুষ্ট। তবে এই ব্যাগের কিছু ব্যাড সাইডও আছে যেটা আমি আপনাদেরকে এখনই বলবো। আর এটার দামটা হচ্ছে 3500, অর্থাৎ 3500 টাকা। তো 3500 টাকা বাঙালির জন্য তো যত দাম কম হবে তত ভালো, সেই হিসাবে দাম বেশি বলা যায়। তবে ব্যাগের কোয়ালিটি যেটা, সেটা হিসাব করলে দাম ঠিকঠাক আছে। বাজারে অন্যান্য ব্যাগগুলা, এই ধরনের ব্যাগগুলা যে দামে পাওয়া যাচ্ছে সেই দাম অনুযায়ী ঠিক আছে দামটা। আচ্ছা, এই ব্যাগটা কিন্তু আপনার আর একটা ফায়দা আছে যে আপনি এটা কিন্তু কাঁধেও নিতে পারবেন, অর্থাৎ সাধারণ ব্যাগ যেভাবে ঘাড়ে নেয় সেভাবে আপনি নিতে পারবেন। দুটো সিস্টেমই আছে, আপনি ক্রস বডি হিসেবে ব্যবহার করতে পারবেন, দুই হাতের মধ্যে ঢুকিয়ে তারপরে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার একটা ব্যাগের মধ্যেই সব ধরনের ফিচার দেওয়া আছে। আর ব্যাগটা দেখতেও খারাপ না, সব দিক মিলায়ে বেশ ভালো। তো এবার চলুন তাহলে এই ব্যাগের যে খারাপ দিকগুলো সেগুলো নিয়ে আলোচনা করা যাক। তো এই ব্যাগের কিন্তু ভালোর পাশাপাশি বেশ কিছু খারাপ দিকও আছে। যেমন এটা হচ্ছে আপনার, এটাতে আপনি বেশি একটা সেফটি পাবেন না। যেমন এই ব্যাগে কোনো তালা সিস্টেম এরা দেয়নি, যেটা আসলে আমাকে খুবই হতাশ করছে। যদি আপনার এখানে যে ইয়া সিস্টেমটা দিয়েছে এটা না দিয়ে চেন এক জায়গায় করে একটা লক সিস্টেম করতো, তাহলে ব্যাগটা দুর্দান্ত হইতো। আরেকটা বিষয় হচ্ছে এই ব্যাগের যে ট্যাঙ্কির যে চম্বুকের সিস্টেমটা, এটা কিন্তু আসলে সব বাইকের জন্য না, এটা শুধুমাত্র হচ্ছে আপনার যে সমস্ত বাইকে স্টিল ট্যাঙ্কি সেইগুলোর জন্য। যেমন আমার এটা স্টিলের, তারপরে পালসার আছে, তারপরে আপনার আমাদের বাংলাদেশে সাধারণত কিন্তু খুব কম বাইকই আছে যেগুলাতে ট্যাঙ্কিটা স্টিলের, অধিকাংশই প্লাস্টিক বিল্ড। তো সেক্ষেত্রে আপনার খুব কম মডেলেই আর কি আপনার এই ট্যাঙ্ক ব্যাগটা আপনি ব্যবহার করতে পারবেন। একটা ভালো দিক আছে, আপনি চাইলে কিন্তু এটা পিছনে ব্যবহার করতে পারবেন, সেই সিস্টেমও দেওয়া আছে। তো আরও একটা খারাপ দিক হচ্ছে আপনার এই ব্যাগের, সেটা হচ্ছে এই ব্যাগটা ট্যাঙ্কির সামনে রাখলে একটু বেশি বড়। যদি আপনার আরেকটু 2 ইঞ্চি, অর্থাৎ 2 2 4 ইঞ্চি একটু ছোট হইতো, লম্বায়ও যদি আরও 2 ইঞ্চি খাটো হইতো, সেক্ষেত্রে একদম পারফেক্ট ছিল ব্যাগটা।
তো আপনার যেমন হ্যান্ডেল ঘোরাইতে গেলে আপনার মাঝে মাঝে আর কি এটা লেগে যায়, ঠিক আছে। তো এদিকেও আর কি এই যে এটা আর কি বেশি এদিকে সরে আসে। যদি আপনার এই হুকগুলা দিয়ে লাগানো থাকে তখন আর কি এই অসুবিধাটা হয় না। তো এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।